আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কৃষিবিদ ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, সহকারী প্রকল্প পরিচালক, Flood Reconstruction Emergency Assistance Project, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয়। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে শ্রীমঙ্গলের একটি স্থান, যেটাকে অনেকেই বলে থাকে দার্জিলিং। এটি ভারতের দার্জিলিং নয়, এটি একটা হচ্ছে বাংলাদেশের দার্জিলিং। আমরা অনেকটা পাহাড়ি পথ অতিক্রম করে আমরা আমাদের অফিসিয়াল গাড়ি নিয়ে আমরা অনেকটা উপরের দিকে অনেকটা ঝুঁকি নিয়ে আমরা উঠলাম। দেখছেন অনেকে হয়তো মোটরসাইকেল নিয়ে উঠছে এবং আরেক ভাই এখানে ড্রোন দিয়ে ছবি ধারণ করছে। অর্থাৎ পাহাড়ের যে ভিউ, কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, যার ফলে চা পাতাগুলো সবুজ রং ধারণ করেছে এবং এখানকার যে দৃশ্য আসলে খুবই সুন্দর। যারা ভ্রমণ পিপাসু তারা এই সময়টা আপনারা এই শ্রীমঙ্গলে আপনারা ঘুরতে আসতে পারেন। এখানে রিসোর্ট, হোটেল, মোটেল পর্যাপ্ত রয়েছে। আমরা আমাদের ডাইরেক্টর প্ল্যানিং জনাব মোহাম্মদ রেজাউল করিম স্যার এবং তার পরিবার সহ আমরা প্রকল্পের কয়েকদিন ঘুরতে আসছি এবং অনেকে দেখছেন এখানে যে মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসছে। অর্থাৎ এক কথায় বলা যায়, জায়গাটি খুবই চমৎকার। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো এক প্রোগ্রামে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।